আসসালামু আলাইকুম, S S Computer সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকবে EliteBook series, ProBook series, Lenovo ThinkPad series, আবার ডেলের টু ইন ওয়ান Laptop থাকবে। সকল ল্যাপটপই একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। কোর I five এর এইট জেনারেশন থেকে টুয়েলভ জেনারেশনের ডিভাইস আমার কাছে আজকে পেয়ে যাবেন তিরিশ থেকে ফোরটি ফাইভ থাউজেন্ডের ভিতরে। শুরুতে আমি যে ডিভাইসটা দেখাবো এক্স ওয়ান কার্বন, এটা প্রসেসর দেওয়া আছে কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে, fourteen point one display, face lock থাকবে। বেজেলটা দেখেন একদম জিরো শেপের একটি বেজেল, সুপার ফ্রেশ কন্ডিশনে। এটা প্রসেসর কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো কিভাবে পারচেস করবেন? চলে আসবেন মিরপুর দশ শাহআলী মার্কেটের পিছনে হারুন সুপার মার্কেট দোতলায় S S Computer, সপ্তাহে সাত দিনই খোলা থাকবে। স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। পরবর্তী যে ডিভাইসটি দেখাবো eight four zero G six, core I ফাইভের এইট জেনারেশন, আট G B RAM, two fifty six S S D, super fresh কন্ডিশনে পেয়ে যাবেন। পিছনের চারটা স্ট্যান্ড এখনো অর্থ রয়ে গেছে। Eight four zero G six, core I ফাইভের এইট জেনারেশন, আট G B RAM, two fifty six S S D, fingerprint থাকবে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে, ফেস লক থাকবে, সুপার ফ্রেশ কন্ডিশনে। এটা প্রাইস দিতেছি অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এখন যে ডিভাইসটি দেখাবো eight four zero G seven, core I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। দেখেন কতটা ফ্রেশ কোয়ালিটি রয়ে গেছে। চোদ্দো পয়েন্ট ওয়ান ডিসপ্লে থাকবে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ফেস লক থাকবে, সুপার ফ্রেশ কন্ডিশনে। Eight four zero G seven, core I ফাইভের টেন জেনারেশন, একদমই ফ্রেশ কন্ডিশন হবে। এটা প্রাইস দিতেছি অনলি একচল্লিশ হাজার টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের প্রোডাক্টের গ্যারান্টি ওয়ারেন্টি কথাটা বলে দিই, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। পনেরো দিনের ভিতরে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে ডিভাইস চেঞ্জ করে অন্য আরেকটি ডিভাইস নিয়ে যেতে পারবেন। এর সাথে আপনি কি কি পেয়ে যাবেন বলে দিই। প্রথমত একটা অরিজিনাল চার্জার পাবেন, ব্যাগ পাবেন, মাউস পাবেন। এটা মডেল নাম্বার আবারও বলে দিই, eight four zero G seven, core I five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এখন যে ডিভাইসটি দেখাবো, যারা রাইজেন প্রসেসর খুঁজতেছেন তাদের জন্য আমি এই ডিভাইসটা সাজেস্ট করব। এটা মডেল নাম্বার হচ্ছে four four five G seven, Ryzen five pro পঁয়তাল্লিশশো সিরিজ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চাইলে কিন্তু আপনি র্যাম এসএসডি বাড়াতে পারবেন। এটার মধ্যে কিন্তু আপনি হার্ড ডিস্কও ব্যবহার করতে পারবেন, পাঁচ হাজার জিবি পর্যন্ত হার্ড ডিস্ক সাপোর্ট করবে। এই প্রোডাক্টের প্রাইস দিচ্ছি অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা হলেই এই ডিভাইসটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তো কিভাবে পারচেস করবেন? চলে আসবেন মিরপুর দশ শাহআলী মার্কেটের পিছনে হারুন সুপার মার্কেটের দোতলায় S S Computer, সপ্তাহে সাত দিনই খোলা থাকবে। এখন যে ল্যাপটপটি দেখাবো two in one laptop, Dell Latitude seven four double zero, core I five এর এইট জেনারেশন। দেখেন প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন হবে। এটা কিন্তু মেটালিক বডি, একদমই super fresh condition, core I five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, two in one tab মোডে ইউজ করতে পারবেন, ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এর প্রোডাক্টটার প্রাইস দিতেছি অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। প্রোডাক্টটি কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে। এটা প্রাইস আবারও বলে দিই, উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
ডেলের আরেকটি ডিভাইস দেখাবো, ওয়ান এইটটি রোটেশন হবে, একদম স্লিম একটি ডিভাইস। এটা model number Dell Latitudes five four one zero, Core i five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। দেখেন প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন কতটা ফ্রেশ কোয়ালিটি রয়ে গেছে, কোনো স্ক্র্যাচ হবে না বিন্দু পরিমাণ, সুপার ফ্রেশ কন্ডিশনে এই প্রোডাক্টটা যারা নিতে যাচ্ছেন চলে আসবেন মিরপুর দশ শাহ আলী মার্কেটের পিছনে হারুন সুপার মার্কেটের দোতলায় এস এস Computer. সপ্তাহে সাত দিন আমাদের সব খোলা থাকবে। এটা model number Dell Latitudes five four one zero, Core i five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা প্রাইস অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এখন যে ডিভাইসটি দেখাবো eleven generation, Core i five এর ইলেভেন জেনারেশন একটি device, model number eight four zero G eight, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। দেখেন প্রোডাক্টের কোয়ালিটি দেখেন কতটা ফ্রেশ কোয়ালিটি, কোনো স্ক্র্যাচ হবে না। এটা কিন্তু এখনো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়ে গেছে। কোর I five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আপনি কিন্তু চাইলেও র্যাম এসএসডি বাড়াতে পারবেন। গ্রাফিক্স আছে এইট জিবি, এটা দিয়ে এমন কোনো কাজ নাই যে আপনি না করতে পারবেন। সুপার ফ্রেশ কন্ডিশনে এটা প্রাইস দিতেছি অনলি ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এর মডেল নাম্বারটা আবারও বলে দিই, eight four zero G eight, Core i five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে এটা আপনি কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। অনলি পাঁচশো টাকা আমাদের অ্যাডভান্স করবেন, কুরিয়ার ল্যাপটপটি পৌঁছে দিবে, আপনি চালাবেন, দেখবেন, পছন্দ হবে, কুরিয়ারকে দিয়ে ল্যাপটপটি আপনি কুরিয়ারকে টাকা দিয়ে ল্যাপটপটি নিয়ে যাবেন। এটার সাথে কিন্তু আপনি অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস সবই পেয়ে যাবেন। পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এখন যে ডিভাইসটি দেখাবো আমি, যারা বড় ডিসপ্লে খুঁজতেছেন, ফ্রিল্যান্সিং এর কাজ করবেন, রেন্ডারিং এর কাজ করবেন, তাদের জন্য এই মডেলটা আমি সাজেস্ট করবো। সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, নিউমারিক কিবোর্ড থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে। দেখেন কতটা ফ্রেশ কোয়ালিটি রয়ে গেছে। এটা model number four five zero G six, Core i five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চাইলে কিন্তু আপনি র্যাম এসএসডি বাড়াতে পারবেন, দেন হার্ড ডিস্কও এটা ব্যবহার করতে পারেন। পাঁচ হাজার জিবি পর্যন্ত হার্ড ডিস্ক সাপোর্ট করবে। মডেল নাম্বার আবারও বলতে four five zero G six, Core i five এর এইট জেনারেশন, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, নিউমারিক কিবোর্ড থাকবে। এটা অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের শপের নাম এস এস Computer, মিরপুর দশ, শাহ আলী মার্কেটের পিছনে হারুন সুপার মার্কেটের দোতলায়। এখন যে ডিভাইসটি দেখাবো eight four zero G six, এটা কিন্তু কোর I seven এর এইট জেনারেশন প্রসেসর দেওয়া আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা গ্রাফিক্স আছে এইট জিবি গ্রাফিক্স, আপনি চাইলে র্যাম এসএসডি বাড়াতে পারবেন। সুপার ফ্রেশ কন্ডিশন হবে, ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ফেস লক থাকবে। Model number eight four zero G six, Core i seven এর এইট জেনারেশন, অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। মিরপুর দশ শাহ আলী মার্কেটের পিছনে হারুন সুপার মার্কেটের দোতলায় আমাদের সব সপ্তাহে সাত দিন খোলা থাকবে। এখন যে ডিভাইসটি দেখাবো আমি ডেলের, এখন যে ডিভাইসটি দেখাবো এটা এটাও টু ইন ওয়ান। এটা কিন্তু Dell Latitude seven four double zero, Core i seven এর এইট জেনারেশন। কিছুক্ষণ আগে একটা দেখাইছি কোর I five এর এইট জেনারেশন, এটা কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, three sixty rotate করতে পারবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটি অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। মডেল নাম্বারটা আবার বলতে Dell Latitude seven four double zero two in one. তো ভিউয়ার্স, ভিডিও লম্বা করবো না, এখানে শেষ দিয়ে দেবো। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।